আজকে আপনাদের সাথে একটা ভাজি রেসিপি শেয়ার করব, যে ভাজিটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে আলু আর বরবটি ভাজি। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই ভাজিটা ইচ্ছা করলে ভাত দিয়েও খাওয়া যায়, আবার রুটি দিয়েও খুব ভালো লাগে। এই জন্য এখানে আমি প্রথমেই আলু আর বরবটি কেটে নিয়েছি। দেখুন, আমি ঠিক এভাবে কেটেছি। আলুগুলোকে কিন্তু একদম ঝুরি করে কাটিনি, হালকা একটু পুরো করে কেটেছি। তারপর বটবটিগুলোকে ঠিক এভাবে কেটে নিয়েছি। আলু আর বটবটি দিয়ে আজকে এই ভাজিটা হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে দিতে পারেন। এখন এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়েছি। আমি হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে এখানে একটু জিরা ফোড়ন দিলাম। এক চিমটির মতো জিরা ফোড়ন দিয়েছি, যাতে করে খুব সুন্দর একটা স্মেল আসে ভাজিটা দিয়ে। জিরাটা অবশ্যই দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। জিরাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, খুব সুন্দর একটা স্মেল বের হবে, তখন আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। তার আগে দুটো তেজপাতা দিয়ে নিলাম। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদটা খুব একটা বেশি দিইনি, জাস্ট একটু হালকা হলুদের কালার আসবে এই জন্য দিয়েছি। হলুদ দিয়ে সবজিটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। সাথে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু পরিমাণ মতো দেবেন, প্রয়োজনে পরে লবণ অ্যাড করা যাবে। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে ওখানে ক্লিক করে দেবেন। আমি এরকম রেসিপি আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এই সবজিটা যখন ভাজি করব তখন কিন্তু আমি মিডিয়াম হিটে ভাজিটা করছি, আর একদম ঢেকে দেওয়া যাবে না। ঢেকে দিলে কিন্তু এই বটবটির যে সবুজ কালারটা আছে নষ্ট হয়ে যাবে, প্লাস আলু দিয়ে কিন্তু জল বের হয়ে আসবে। অনেকে আমি দেখেছি ভাজি রান্না করে ভাজিটা ঢেকে দেয়। অনেক ক্ষেত্রে ঢেকে দেওয়ার প্রয়োজন আছে, কিন্তু এই ভাজিটাতে ঢাকার কোনো প্রয়োজন নেই। আমি না ঢেকেই এই ভাজিটা করে নিচ্ছি। এরকম কন্টিনিউ নাড়তে হবে, আর চেষ্টা করবেন যে ভাজি থেকে যেন কোনো জল বের না হয়। অনেক সময় এই সবুজ সবজির কালার নষ্ট হয়ে গেলে দেখতেও সুন্দর লাগে না, আর খেতেও কিন্তু ভালো লাগে না। যদিও আজকে আমি ভাজিতে পেঁয়াজ কুচি দেইনি, আপনারা চাইলে কিন্তু এখানে 4-5টার মতো পেঁয়াজ কুচিও দিতে পারেন, ওভাবেও কিন্তু খেতে ভালো লাগে। আজকে সিম্পলভাবেই করে দেখাচ্ছি। এবং এভাবেই রুটি বা পরোটার সাথে বা লুচির সাথেও কিন্তু এই ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে ঝালের জন্য 4-5টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, এটাতে খুব সুন্দর ঝাল বের হবে। আমি কিন্তু এখানে এই ভাজিতে কোনো শুকনো মরিচের গুঁড়ো দিইনি, শুকনো মরিচের পরিবর্তে কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারবেন। এখন আরেকটু ভাজিটা হবে।
দেখুন ভাজিটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। আর বটবটির কালারগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই একদমই সবুজ আছে, নষ্ট হয়ে যায়নি। আর আলুগুলো কিন্তু একদম ঝরঝরে আছে। একটু মোটা করে আলুটা একটু কাটবেন, তাহলে আলুটা ভেঙে যাবে না। বেশি ঝুরি করলে কিন্তু আলুগুলো একদম গলে যায়, দেখতেও সুন্দর লাগে না, খেতেও ভালো লাগে না। ভাজিটা আমার অনেকটাই হয়ে এসছে। এখন এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, যেটা দিলে পরে ভাজিটা আরও টেস্টি হবে, সেটা হচ্ছে ধনে পাতা কুচি। আমি এখানে এক মুঠ ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। যারা ধনে পাতার ফ্লেভার পছন্দ করেন অবশ্যই এখানে একটু ধনে পাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, নামানোর আগে অবশ্যই দেবেন, তাতে করে সেন্টটা ভালো আসবে। আর বেশি আগে দিলে কিন্তু ধনে পাতার যে একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। এই জন্য একদম নামানোর আগে ফিনিশিং টাচ হিসাবে ধনে পাতা কুচিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিটের মতো জাস্ট ভাজিটা করে নিয়েছি, এর চেয়ে বেশিক্ষণ আর ভাজবো না। এখন আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। এটাই হচ্ছে আমার আজকে রাতের ডিনার। গরম গরম রুটি সাথে আলু দিয়ে বটবটি ভাজি, খেতে ভীষণ ভালো হয়েছিল। যারা এক ধরনের ভাজি খেতে খেতে বিরক্ত তারা এই ভাজিটা দিয়ে রুটি বা পরোটা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে আসব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।